বাবার কথায় সায় দিয়ে কবিরও ঘোষণা করে দেয় যে যতক্ষণ না অবধি তটিনীর স্টেটমেন্ট বদল করছে, অর্থাৎ কবির অভিযোগ মুক্ত না হচ্ছে, ততক্ষণ আরাধ্যাও শ্বশুরবাড়িতে যেতে পারবে না। কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ে ত্রিপর্ণা আর আরাধ্যা। পরশুরাম তটিনীকে বলে যে তুমি নির্ভয় কোর্টে যাও, আমি আমার প্রাণ দিয়ে সন্তানদের রক্ষা করব। সত্যজিতের সাথে কোর্টে আসে তটিনী। সেখানে তার দেখা হয় নন্দিনীর সাথে। নন্দিনী জিজ্ঞাসা করে যে শিবপ্রসাদ, লাট্টু, পিকু এরা সবাই কোথায়? কাঁদতে কাঁদতে তটিনী বলে কর্ণ চ্যাটার্জির লোকজন ওদেরকে নজরবন্দি করে রেখেছে। তটিনী সত্যজিৎকেও অনেক দোষারোপ করতে থাকে, বলে যে শুধুমাত্র তার জেদের পরিণাম তটিনী আর তার পরিবারকে ভুগতে হচ্ছে। এরপরে সেখানে কর্ণ আসে আর তটিনীকে ধমক দেয়। কর্ণ নন্দিনীকেও ধমক দিলে নন্দিনী বলে যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। অন্যদিকে বাচ্চারা বুঝতে পারে যে দুষ্টু লোকজন তাদেরকে নজরবন্দি করে রেখেছে। তারা মায়ের কাছে যাবে বলে পরশুরামের কাছে খুব কান্নাকাটি করতে থাকে। পরশুরাম ওদেরকে শান্ত করে আর লাট্টুর কানে কানে বলে যে চিন্তা করো না, একটু পরেই পরশুরাম আসবে। তারপরে পরশুরাম তটিনীকে কল করে পুলিশের সাথে কথা বলার অছিলায় সৌরভকে বলে যে কবিরদের আচ্ছা করে লেজে খেলাতে হবে, তারপরে আমি আমার খেলা শুরু করব। এরপরে পরশুরাম কর্ণের গুন্ডাগুলোকে এক এক করে আড়ালে ডাকতে থাকে আর তাদেরকে মেরে প্রিজন ভ্যানে তুলতে থাকে। এদিকে কোর্টে এসে হাজির হয় আরাধ্যা। তটিনীকে সে বলে যে তোর জন্য আমি বউ বেশে জোকারের মতো কোর্টে দাঁড়িয়ে আছি, তোর জেদের কারণে আমার সংসার ভেঙে যাবে। নন্দিনী বলে করতে হবে না সংসার, কবির একটা শয়তান আর তার বাবা মনুষ্যরূপী পশু। কবির তেড়ে আসে নন্দিনীর দিকে আর বলে যে আমার বাবাকে আপনি বাজে কথা বলবেন না। কবির তটিনীকেও ধমকাতে থাকে আর বলে যে কোর্টে দাঁড়িয়ে বলছি, বেশ করেছি কিডন্যাপ করিয়েছি, দরকার পড়লে আবারও করাবো। শুনে তটিনী কবিরকে থাপ্পড় মারে আর বলে যে তোমাদের মতো ছেলেদের শাস্তি হওয়াই উচিত। কর্ণ সেখানে আসে আর বলে যে তুমি স্টেটমেন্ট বদলাবে তটিনী। আর তটিনীকে ভয় দেখানোর জন্য তার লোকজনদের বলে বাচ্চাদের দিকে বন্দুক তাক করে শ্যুট করতে। তটিনী ভয় পেয়ে কর্ণকে বলে প্লিজ এরকমটা করবেন না, আমি স্টেটমেন্ট বদলে দেবো।